মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম 10 বিট, দেখতে পাচ্ছেন সেঞ্চুরি বোতাম। যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছাদের টাইলস, পার্কিং টাইলস এবং গ্যারেজের টাইলস কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখাবো আজকে আপনাদের মাঝে। তো প্রথমে শুরুতে দেখাই ছাদের টাইলস। এই যে ছাদের টাইলস, এই ছাদের টাইলসের নাম হলো সেঞ্চুরি বোতাম। সেঞ্চুরি বোতাম যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছাদের টাইলসটির দাম 20 টাকা করে, অনেক সুন্দর। আর যারা কালারিং নিতে চান আপনাদের দেখাই আমাদের কালারিং ছাদের হাফ ইঞ্চি টাইলস। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি ছাদের টাইলস, এই যে কত সুন্দর গ্লেজি। এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন আমরা ধল্লাবাজার যাব, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো আপনাদের দেখাই গ্যারেজের টাইলস। এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজের টাইলস। এই টাইলসটি মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম 10 বিট 3-4। তো এই টাইলসটি নিতে পারবেন 35 টাকা করে। এই টাইলসটি অনেক সুন্দর, অনেক মজবুত। তো এর পিছনে আছে আপনার বোতাম টাইলস। যারা পার্কিং এর জন্য নিতে চান, গ্যারেজের জন্য নিতে চান, ছাদের জন্য নিতে চান, নিতে পারবেন। তো এরকম এই দেখেন কত ট্রে, এগুলি ট্রে আমরা কেমিক্যাল দিয়ে ধুয়ে থাকি। আপনাদের দেখাই যে এভাবে ধুয়ে থাকি। তো এগুলি ধোয়ার পরে আপনার এইখানে যায়, এখানে যে ডোল থেকে মাল বের করে ডাবল লেয়ার পাট মারছে, ডাবল লেয়ার। আমরা 3-4 মালে ডাবল লেয়ার মেরে থাকি। যে প্রথম লেয়ার এভাবে রাখবে, রাখার পর আরেকবার আরেক লেয়ার দিবে, দেওয়ার পরে এইভাবে স্ট্রাইক দেয়। স্ট্রাইক দেওয়ার পরে 3 থেকে 4 দিন এভাবে রাখে, রাখার পরে মাঠে রোদ্রে দেয়। তো আপনাদের দেখাই আমরা কি কি দিয়ে মাল বানিয়ে থাকি। তো এত প্রসেসিং করার পর আমরা চাই না যে কাস্টমারকে খারাপ মাল দিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হলো নুড়ি পাথর, এই পাথর আমরা দিয়ে থাকি। তারপরে আমরা হাফ ইঞ্চি পাই পাথর দিই, আপনাদের দেখাই হাফ ইঞ্চি পাই পাথর। তো এইসব পাথর দিলে আপনার টাইলসগুলি অনেক মজবুত হয়, স্ট্রং হয়। এই যে দেখতে পাচ্ছেন।
এরপরে আমরা সিলেকশন ভালো দিয়ে থাকি, যাতে করে টাইলসগুলো অনেক গ্লেজি হয়। সিলেকশন ভালো। তো যারা টাইলস নিতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। অর্ডার করলে আমরা মাল বানিয়ে দিব। আবারও বলে দিই আমাদের ফ্যাক্টরি লোকেশন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার ২০ নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের 3-4 টাইলস, এটা পার্কিং এর জন্য, ছাদের জন্য আপনারা নিতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী আমরা টাইলস বানিয়ে দিব আপনাদের। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।